করে জারদোজি ওয়ার্ক করা আছে, যেখানে একেবারে পিঙ্ক কালার, তারপরে হলো যেটা আমরা বলি যে অনিয়ন পিঙ্ক কালার, সেই কালারটা সাথে এরকম গ্রিন কালারের সুতা দিয়ে সুন্দর করে হলো ওয়ার্ক করা থাকবে, হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। তার মধ্যে তো জারদোজি ওয়ার্কটা পাচ্ছি, যেমন হলো তার ওয়ার্ক পেয়ে যাচ্ছি, স্প্রিং ওয়ার্ক পেয়ে যাচ্ছি, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, গোল্ডেন কালারের হাফ মতি সেট পাচ্ছি, সাথে কিন্তু এই দেখেন ছোট ছোট করে হোয়াইট মতিও পেয়ে যাচ্ছি। আর নেকটাতে তো খুব সুন্দর করে পাইপ পুঁথি ওয়ার্ক আছে, আর সাথে ছোট্ট ছোট্ট একেবারে হোয়াইট কালারের হলো আপনার মতি ওয়ার্ক করা আছে, মতির সাথে আবার পাইপ বসানো আছে, স্প্রিং ওয়ার্ক করা আছে, আর এই যে ছোট ছোট করে কিন্তু নেকে কুন্দন সেট করা আছে। তো এই যে আমার ভাইরাল ড্রেসটা কিন্তু আবার চলে এসছে। সো যারা যারা পাননি তারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। তো একেবারে পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে আমরা কামিজটা পাবো, ওড়নাটাও পাবো একেবারে। তো চলেন না পুরো ড্রেসটা খুলে দেখি। তো এটা আমাদের হলো ড্রেসের নেকটা, আর আমি তো ফার্স্টে আপনাদেরকে নেক দেখাইছি, সো নেক আর নতুন করে দেখানোর আমার কিছু নাই। লাইট একটা স্কিন কালারের ড্রেস আছে, তার মধ্যে কিন্তু পুরাটাই একেবারে ফ্লোরাল প্রিন্ট করা আছে, মানে একেবারে রোজ, একেবারে একটা হলো গোলাপের ডিজাইন, মানে গোলাপ ফুলেরই পুরা ডিজাইনটা। সাথে কিন্তু আমরা ফুল বডিতে হাফ মতি সেট পাবো। দেখেন গোল্ডেন কালারের মতি সেট জায়গায় জায়গায় পেয়ে যাবেন। পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে আছে। আর থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট ইনার পরতে হবে, ইনার কিন্তু আমরা হলো দিব না। লং এ 46 প্লাস আছে, 60 বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু রানিং স্লিভস আছে, যখন এক্সট্রা ভাবে স্লিভস থাকে সেটা কিন্তু আমরা দেখাই দিই। তো আমরা একেবারে কামিজের দামান পোর্শনে সুন্দর একটা লেস পেয়ে যাব। আর আমরা back part, front part, both side আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর যেটা আমি ফার্স্টেই বলেছি আমার পেজের কিন্তু একেবারে ভাইরাল ড্রেস। তো এখন পর্যন্ত যারা হলো নেননি বা যারা হলো ইনবক্স করে সোল্ড শুনেছিলেন সেই আপুদেরকে বলবো এবারও কিন্তু স্টক লিমিটেড, খুব যে বেশি নাই। তো যারা প্রি অর্ডার করেছিল তারা তো পেয়ে গেছে, আর যারা এখনো নেননি তারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, এটার সাথে আমরা একেবারে লাইট একটা স্কিন কালারের ভিসকসের প্যান্ট পেয়ে যাব। দেখেন খুব সুন্দর ভিসকসের হলো প্যান্টের পিসটা থাকবে। সো ড্রেসটার সাথে আমরা খুবই সুন্দর বেনারসি বুনন করা ওড়না পাবো, সেম জিনিস, সেম কালার, সেম সবকিছু থাকবে। আর শুধুমাত্র কি থাকবে বলেন তো, শুধুমাত্র এটাও হলো পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে ওড়নাটা আছে, শুধু কামিজে হলো ছোট ছোট করে হলো প্রিন্ট করা আছে, সেই প্রিন্টটা ওড়নাতে আমরা একেবারে বড় বড় করে পেয়ে যাব। তো চার কোনায় কিন্তু আমরা হলো সুন্দর চারটা টার্সেল পাচ্ছি, দেখেন খুব সুন্দর চারটা টার্সেল থাকে। আচ্ছা, লেস হলো থাকবে, খুব সুন্দর করে একটা লেস করা থাকবে। আর এই যে আমি বললাম না একেবারে মানে ডিপ স্কিন কালারের মধ্যে এই দেখেন খুব সুন্দর করে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে বেনারসি বুনন করা আছে, যেটা কিন্তু আমরা চারি সাইডে পাবো এবং ফুল বডিতেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবো। তো চলেন পুরা ওড়নাটা খুলে আপনাদেরকে দেখাই। এর আগে সবাই দেখেছেন, তারপর আবার নতুন করে দেখেন ড্রেসটা। তো আমি যেটা ফার্স্টেই বললাম যে ওড়নাতে আমরা হলো যেই হলো যেটা পেয়েছি একেবারে কামিজের ছোটো ছোটো ফ্লোরাল প্রিন্ট, এখন আমরা ওড়নাতে পেয়ে যাবো একেবারে বড় বড় ফ্লোরাল প্রিন্ট, এরকম সুন্দর একেবারে বড় করে ফ্লোরাল প্রিন্টটা করা থাকবে। এই যে বড় বড় করে ফ্লোরাল প্রিন্টটা থাকবে। চারপাশে আমরা এই সুন্দর হলো বেনারসি পাড়টা পেয়ে যাচ্ছি। আর এই যে দেখেন, এই যে প্রিন্টগুলো আছে না, সেই প্রিন্টগুলোর মধ্যে যখন বেনারসি বুননগুলো পড়েছে তখন কত সুন্দর লাগছে ওড়নাটা দেখতে। সো এখনো যে আপুরা পাননি তারা ঝটপট করে কি করবেন, স্ক্রিনশট নিবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।